হয়ে গেলেন, ইমো থেকে ইনকাম করা যায়? অবশ্যই ভাই, ইমো থেকেও ইনকাম করা যায়। ইমো অ্যাপসটি কম বেশি আপনাদের মাঝে আছে, ইমো অ্যাপসটি কম বেশি আপনাদের মাঝে আছেই আছে। আপনারা যে পরিবারের সাথে কথা বলেন ইমো অ্যাপস দিয়ে কথা বলেন কিন্তু ভাই, আর মেসেঞ্জার আছে ওটি কথা বাদ দেই, ইমো অ্যাপসটি আপনাদের মাঝে সকলেরই আছে। ইমো থেকে ইনকাম করা যায়। ইমো থেকে মাসে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। ইমো থেকে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন রে ভাই। আজকের এমন একটি ওয়েবসাইট, ইমো থেকে আপনি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এমনি ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই ইমো অ্যাপসটি দিয়ে। এই ইমো অ্যাপসটি দিয়ে ইমো অ্যাপসটি যাদের কাছে না থাকবে অবশ্যই আপনারা এই গুগল প্লে স্টোর আসবেন, আসার পরে এই জায়গায় ইমো অ্যাপস লিখে সার্চ দিয়ে আপনারা ইমোটি ডাউনলোড করে নেবেন। তো এখন আমি বলবো কীভাবে ইমো থেকে ইনকাম করা যায়, এটা নিয়ে তো কথা আজকে তো আমি বলবো রে ভাই, ইমো থেকে ইনকাম করা যায় ভিডিওটা কত ফাটাফাটি। তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন রে ভাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও রে ভাই। যারা তোমরা আমার চ্যানেলে নতুন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর একটি কমেন্ট করে দিও, মূল্যবান কমেন্টটি আমি ইনকাম করতে চাই, আমি ইনকাম করতে চাই, এটা খালি লিখে দিও। তারপরে এখন আমি আপনাদের বলবো কীভাবে ইমো থেকে ইনকাম করবেন। প্রথমে আপনি গুগল প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর ইমো অ্যাপসটি, এই ইমো অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই যে ইমো ইমো অ্যাপসটি ডাউনলোড করে নেবেন প্লে স্টোরে এসে। আর যারা পারেন না আমি দেখে দিচ্ছি। আরে ভাই আজকের ভিডিওটা কতটা ফাটাফাটি, এই জায়গায় দেখতে পারবেন সার্চ বক্স কেলের উপরেও আছে। তো এখন এই যে নিচে নিচে সার্চ বক্স দিবেন, দেওয়ার পর এই জায়গায় ইমো লিখে দিবেন। ইমো খালি ইমো লিখে দেওয়ায় মানে এসে যাবে কিন্তু ভাই, খালি ইমোটা লিখে দিবেন, সাথে সাথে কিন্তু খালি ইমোটা লিখবেন, খালি ইমো লিখবেন, সাথে সাথে কিন্তু এসে যাবে ভাই। আজকের ভিডিওটা অনেক, তো এখন আমি বাদ দিই, এখন আসে মূল বিষয়। ইমোটা ইনস্টল করে নেওয়ার পর আপনাদের মাঝে এই যে এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে, এরকমভাবে ইন্টারফেসটি শো করবে। তো আপনি আর বেশি না কথা বলে ইমো অ্যাপসটিতে ঢুকে যাবেন। ইমো অ্যাপসটিতে ঢোকার পর এই জায়গায় দেখতে পারবেন আপনার যারা মানে ইয়া ওটা আছে, তো আমি সবই দেখাবো আজকের এই ভিডিওতে রে ভাই। আজকে কতটা ভিডিও ইম্পর্টেন্ট হতে যাচ্ছে চা আপনারা কেউ অবাক হয়ে গেলেন। তো এই জায়গায় দেখতে পারবেন এই নিচে, এই নিচে দেখতে পারবেন, এই একদম নিচে আসবেন, আসার পরে দেখতে পারবেন এই জায়গায় আমি যেটা দেখাইতেছি সকলে দেখুন ভাই, এই জায়গায় দেখতে পারবেন একটি মানে এই যে এই যে এই যে এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনি ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আবার এই যে এটাতে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এই যে আমি যেটা দেখাইতেছি আপনারা এই যে এই যে এই যে এই লেখাটাতে ক্লিক করে দিবেন, এই লেখাটাতে এই লেখাটাতে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনাদের মাঝে এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে, এই এরকমভাবে ইন্টারফেস কিন্তু শো করবে ভাই। এটাই কিন্তু মেন, এই ইন্টারফেসটি কিন্তু মেন ভাই। আপনারা যারা ইনকাম করতে চান ঘরে বসে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে চান একদম ফ্রি ইজিলি। তো এখন আমি বেশি কথা না বলে তো এখন আমি মূল বিষয়ে চলে যাচ্ছি। তো আপনারা বেশি কথা না বলে, আমি যে বেশি কথা না বলে বলার পর ওটা বাতি দিয়ে এই যে এখন আমি যে এটাতে ঢুকতেছি, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন ফ্রি ডায়মন্ড, ফ্রি ডায়মন্ডে এই জায়গায় একটি ক্লিক করে দিবেন।
এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে রে ভাই, এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে। এটাই কিন্তু মেন, এটাই কিন্তু মেন, এটাই মেন। তারপরে আপনি চলে যাবেন এই জায়গায় অনেক মানে ইয়ে ধরনের দেখতে পারবেন। তো আপনি এটাতে না ঢুকে এই যে এটাতে ঢুকে পড়বেন। এটাতে ঢোকা পড়ার পর দেখতে পারবেন এই জায়গায় আপনার ডায়মন্ডে শো করবে। তো আমার কত ডায়মন্ড আছে সবই দেখতে পারবেন। একটি নেটটা মানে ঘুরতেছে এই জায়গায়। তো আমার মনে হয় পাঁচ সেন্ট আছে, পাঁচ সেন্ট মানে ডায়মন্ড। তো পাঁচ সেন্টটা তাও বাংলাদেশি টাকায় পঞ্চাশ টাকার মতো একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে। খালি একটি খালি চারটা খালি মানে ই দেখছি চার সেকেন্ডের একটি কাজ, মানে তাই আমাকে পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে চার সেকেন্ডের কাজ। একটু নেটটা প্রবলেম দিতেছে, তো এখন নেট প্রবলেম দেখ। এখন আমি আপনাদের যেটা দেখাবো এটা দেখুন। তো আপনারা এখানে তো আসলেন, আসার পর এই দেখতে পারবেন এই জায়গায়, এই যে এই জায়গায় ফ্রি ফ্রি ডায়মন্ড এই জায়গায় আছে। আরও অনেক ধরনের ইগুলো আছে, এগুলোতে আপনি ক্লিক করবেন না, এই ফ্রি ডায়মন্ড এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। আমি যেমনে বলতেছি এমনি করবেন। এখানে ক্লিক করার পরেই দেখতে পারবেন আমার ডায়মন্ডটা এই জায়গায় শো করতেছে, দেখতে পারলেন। তো এটা মনে হয় আমার ইয়া মানে ইয়া ডায়মন্ড, তো আমি ওটা বাদ দিই। এই জায়গায় আরও আওয়াজ করতেছে এই জায়গায়, তো ওটা বাদ দিই। তো বাইরে ভাই আজকের এই জায়গায় এমন একটি ভাই ই নিয়ে আসলাম, তো আপনাদের মাঝে নেটটা একটু ঘুরবে এরকমভাবে। নেটটা ঘুরতেছে দেখে আমার কত মানে কতক্ষণ ঘুরে, এখনও ঘুরতে আছে রে ভাই। তো আমি কিছুক্ষণ ওয়েট করে ভিডিওটা কাটতেছি। তো ভাই কিছুক্ষণ ওয়েট করার পর আমি খালি কালকে রাতে খালি একটা ভিডিও দেখছি, তাই কিন্তু আমাকে পঞ্চাশ টাকা তারা দিয়ে দিয়েছে একদম ফ্রিতে, তারা কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছে। তো আমি যেটা বলছি এই ফ্রি, এই যে ফ্রি ফ্রি ডায়মন্ড এই জায়গায় ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার মাঝে এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে, এরকমভাবে একটি ইন্টারফেস শো করবে রে ভাই। এটাই কিন্তু মেন, এই ইন্টারফেসটি কিন্তু মেন। তো এখন আপনি এই যে এটাতে মনে করেন একটি ক্লিক করে দিবেন, খালি চারটা ভিডিও দেখবেন। আমি যেটা দেখাই যাচ্ছে শুধুমাত্র চারটা ভিডিও দেখে আপনি পেয়ে যাবেন দুই সেন্ট, বাংলাদেশ টাকায় তাহলে বিশ টাকা, শুধু বিশ টাকা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এই যে এই এই কাজটি করে। খালি এই দেখুন আমি যেমনি বলতে চাই, আপনি যে কাজটি করবেন ওই এই যে মনে করেন আমি এই কাজটি করব, তো আমি এই কাজের এই কাজের উপরে আমি একটা ক্লিক করে দেব সোজা এই যে এখানে এই যে এই জায়গায় আপনি ক্লিক করে দিবেন। মানে আপনি যে কাজটি করবেন, ধরেন আমি এই কাজটি করতেছি, এই কাজটি করতেছি ভাই, ধরেন আমি এই কাজটি করতেছি, এই কাজটি এই এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে আমি যেমনি দিতেছি এমনি খালি আপনি ক্লিক করে দিবেন। এই দেখেন চারটে ভিডিও আসবে, দেখতে পারতেছেন এই যে একটা ভিডিও। তো আপনি খালি চারটা ভিডিও কোনো মতো খালি দেখে নেবেন, আমি যেমনি করতেছি আপনি খালি চারটা ভিডিও দেখে নেবেন। আমি এই যে একটা দেখা হোক, তারপর আমি আর একটা দেখাবো। তো এটা মনে হয় আর একটু আছে। তো ভাই একটা আপনাকে টিকটক ভিডিও অনেক দেখেন কিন্তু এটা এই যে হয়ে গেল, আর একটা দেখলাম। এই যে আমি আমি খালি ভিডিওগুলা দেখতেছি।
আমারও তো ইচ্ছে
দেখেন ভাই, এই যে শেষ, এটা কিন্তু প্রায় শেষ ভিডিওটা। আমি এখন আর একটা দিচ্ছি, এটা শেষ। এই যে দেখতে পারতেছেন একটা অ্যাড, এটাও দেখা শেষ। এখন এই যে দেখতে পারতেছেন শুধুমাত্র চারটা ভিডিও দেখবেন, তাই কিন্তু আপনার ইনকামটা হয়ে যাবে গা। এই যে হয়ে যাবে, এই যে দেখা কিন্তু শেষ, প্রায় দেখা কিন্তু শেষ। তো ভাই চারটা ভিডিও মানে এই করার পর আপনি এই যে ব্যাগে ব্যাগে চলে আসবেন। আমি যেমন ব্যাগে চলে আসতেছি, তারপরে দেখতে পারবেন আমাদের এই ধাপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এই যে এই লেখাটাতে আছে, এই যে এই লেখা, এই লেখাতে আস্তে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার এই যে এই যে ডায়মন্ডটি দিয়ে দিলে, দেখছেন অলরেডি আপনাকে ডায়মন্ডটি দিয়ে দিছে। তো এই জায়গায় কিন্তু ডায়মন্ডটি শো করতেছে। আবার আমি এটা এই এটা যেটাতে আবার আমি নিচেরটাতে ক্লিক করে দিচ্ছি, খালি তিনজন ফ্রেন্ড রিকোয়েস্ট খালি ই করবো, তিনজন ফ্রেন্ড। তো তারপরে কিন্তু আমি এটা কমপ্লিট করেছি, আমাকে এটাও কিন্তু এই দেখুন এই জায়গায় আমার টাকাটা যোগ হয়ে গেছে। তো আমি এখন এই কাজটি করবো, এই কাজটি মনে হয় আমাকে অ্যাড অ্যাড দেখাবে, মানে অ্যাডটি খালি দেখবো। এই যে অ্যাডটি দেখতেছি, অ্যাডটি আপনি মনোযোগ দিয়ে দেখে নেবেন, যেটা হবে ওটা মনোযোগ দিয়ে দেখে নেওয়ার পরেই আপনি ডায়মন্ডটি শো করবে ভাই। তার আগে কিন্তু করবেন, আপনি যেটা দেখবেন ওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন রে ভাই, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আপনি অ্যাডটি দেখার পরে এই জায়গায় দেখতে পারবেন ক্রোস লেখা, ওই ক্রোস লেখাতে ক্লিক করে দিবেন, আপনার সাথে সাথে কিন্তু ডায়মন্ডটি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর তারপর আরও কাজ আছে, আপনি যত অ্যাড দেখবেন এত আপনি টাকা দিবে, যত দেখবেন তত। তো আপনি এই জায়গায় আবার ক্লিক করে দেবেন একটা, এই দেখতে পারতেছেন ঘুরতেছে, দেখে আমাদের কোনটা পড়ে, একটা পড়ছে, একটা অ্যাড দেখাইলো। এই যে খালি চার সেকেন্ড ওয়েট করবেন, ওয়েট করার পর আপনি এখানে ক্রস করে দিবেন, ক্রস করে দিবেন। এই দেখতে পারবেন আমাকে মনে হয় আমি পাই নাই, এক ইটা পাই নাই, তো তার জন্য আমি হলো না। আবার আমি একটা অ্যাডে ক্লিক এই জায়গায় ক্লিক করে দিচ্ছি, আবার আমার ঘুরতেছে, আবার একটা অ্যাড দেখাবো, আবার আমার ডায়মন্ড শো করবে, দেখতে পারতেছেন। তো এরকমভাবে কামাই করা লাগে একদম ফ্রিতে। এই যে কোনো টাকা ইনভেস্ট করতে লাগে না, কোনো টাকা ভরাতে লাগে না, এই ফ্রিতে আপনার টাকা এই ই করতে পারবেন। এখন কথা হলো, আচ্ছা আমি একটা দেখি তারপরে আমি বলতেছি। এখন কথা হলো, এই দেখুন আমাকে আবার কিন্তু তারা দিয়ে দিয়েছে, আমার তা আবার তারা কিন্তু তারা দিয়েছে। এখন আমি এই জায়গা থেকে ব্যাক চলে আইতাছি। এই দেখুন আপনার কিন্তু ইটা এই জায়গায় শো করবে, আপনার যে ডায়মন্ডটা ইনকাম করছেন এই জায়গায় শো করবে। এখন আমি এই জায়গায় একদম ব্যাক আসতেছি। এখন এটাকে আপনি সরাসরি কিভাবে বিকাশ, নগদ, বাইন্যান্স, পেপালে নেবেন, তো সরাসরি আপনি ইউটিউবে আসবেন। আসার পরে এই জায়গায় সার্চ করবেন ইমোর, মানে এই যে আমি যেমনি বলতে, তো ভাই এই জায়গায় আমি লিখে দিলাম ইমোর ডায়মন্ড কীভাবে সেল করে নগদ বিকাশে টাকা নেবে। এই যে নগদ দেখতে পারবেন, নগদ বিকাশে টাকা নেবে। তারপর সার্চ করার পরে এই জায়গায় দেখতে পারবেন সার্চ করে দিবেন, তারপরে কিন্তু আপনি অসংখ্য অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আমি আপনাদের একটু দেখাই, মানে একটু লোডিং খাবে, আপনাদের একটু লোডিং খাবে এরকমভাবে ইউটিউব মানে দেখতেছে এই ভিডিওটা আসে না কি না, তো ইউটিউব কিন্তু মানে দেখতেছে ভিডিওটা আপনাদের মাঝে আনার চেষ্টা করতেছে ইউটিউব, ঠিক আছে। তো এই জায়গায় কিন্তু আমার অলরেডি কাজ শেষ। তো এই জায়গায় আপনি ভিডিও দেখে মানে একটা কাজ করতে পারবেন। তো এরকমভাবে কিন্তু টাকাটা উড্ড দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন।